আরে দরদ যারে ভাবি আপন আপন দয়াল সেই তো আমার নয়াপন।
আমার দয়াল সেই তো আমার নয়া, ওরে দয়াল সেই তো আমার নয়া।
ওই আলম আমি দরদ যারে ভাবি আপন আপন।
মক্কায় কি গেছে? বেহেশতে গেছে, দুজকে গেছে, ইল্লিনে গেছে, সিদ্দিনে গেছে, আরশে গেছে, আজিমে গেছে, আরশে আলা গেছে, আরশে মুআল্লা গেছে, আরশে আজিমে গেছে, সমস্ত জায়গায় ঘুরছে।
এই
আমার প্রশ্ন, অবশেষে রসুলের রুহুটা কোন জায়গায় রাখছে? আগে প্রশ্ন করি কেন জানেন? একটু চিন্তা ভাবনা কইরে।
কেন কেন? হ্যাঁ, জবাবটা তো দেওয়ার লাগছে।
3 দিন 2.5 দিন যে ঘুরলো, আজরাইল তখন ওই রুহুটা নিয়ে ব্যস্ত। এই 3 দিন কি দুনিয়ায় মানুষ মারা যায় নাই?
তাই তো,
এদিকে আর একজন গেছিল,
আমার জানা দরকার, যদি দুনিয়ায় মানুষ মারা, সাধারণ মানুষ মারা গেছে, হ্যাঁ গো জানটা কোন আজরাইলে কবজ করছে এটাও আপনি কইবেন।
এটাও তো একটা কথা।
লেখেন, লেখেন না কেন?
খবর আছে আজকে,
পরে আবার মন থাকবো না।
বাজার ধরা খাইছে।
হ্যাঁ, আবার যদি ধরা খাইছে,
ধরা খাইছে বলে কইতেছে,
হ্যাঁ, বাজার ধরা খাইছে।
সুযোগ পাইয়াও উনি থাকলো না কেন, এটাও আপনার জানা দরকার।
কিন্তু থাকতে পার
কারণ নজরুল বয়াতিরে শরীয়ত সরকার কতটুকু ভালোবাসে, এই 2 টাকার খাতায় লেখা কি আপনি শেষ করা হবে? এনে কি লেখালেখির কাম পাচ্ছে?
না,
হ্যাঁ, আমি যে কতটুকু ভালোবাসি এই নজরুল বয়াতিরে, এই লেখালেখির কাম পাচ্ছে? হ্যাঁ, এই লেখলেই শেষ হবো।
না,
কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে।
হ্যাঁ ছিঁড়ে যাবে,
পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে।
বসে পড়ে যাবে,
হৃদয়ে লেখো নাম, সে নামই রয়ে যাবে।
রয়ে যাবে।
যাবে।
তাহলে আমি তো আপনাদের হৃদয় দিয়ে ভালোবাসি, ওই খাতায় লেখলেই কি?
ঠিক আছে।
তারপরও আপনারে ভালোবাসি, আপনি লেখা আজকে খাতায় গুলাইব না।
হ্যাঁ শেষ করা না, না খাতার বাইরে দিয়ে যাবো।
আর কোনো প্রশ্ন করব না। সেই পাখির নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই পাখির নাম, আর গাছের নাম হলো সাজারাত তিন, একিনের গাছ।
তিন গাছ।
দরিয়ার নাম হলো উলুহিয়া,
রাইট।
আবহা, উলুহিয়া, রবুবিয়া, মালামা, রিয়াজা, বাশারা।
রুবুবিয়ত,
ইমামতি করছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুক্তাদির ছিল 70,000 ফেরেশতার দল।
ফেরেশতা।
মসজিদের নাম হলো দিদারে এলাহি। কারো কারো মতে কোন কোন রাবি লেখছে সেই মসজিদের নাম হলো ইমামত মসজিদ। আল্লাহর নূরে নবী, ওই যে পানি যে চোয়ায়া পড়ে ওইটা পানি না, ওইটাই হলো নূর।
হুম,
ওই নূরেই সৃষ্টি হয় ফেরেশতা। বোঝা গেছে?
ঠিক।
আচ্ছা।
আবহাওয়াতের পানি, আপনার নাম নজরুল ইসলাম, আমি আবহাওয়াতের পানি আপনাদের দেখাইতে পারবো। কোন সাগরের মিষ্টি পানি। আচ্ছা, এটা আমার দেহের হাত, আমি যে চলি এটা দুইটা পা, কথা বলি, শুনি, দেখি, শ্বাস প্রশ্বাস নেই না।
পা মুখ
এই যে এই যে খাবার দিছে, মাংসের তরকারি বা মাছের তরকারি কতটুকু ঝাল হইছে, আমার দুই তালুতে নিয়ে যদি আমি ঘষাঘষি করি বোঝা যাইব?
না,
না না,
আচ্ছা, দুই পায়ে যদি, পায়ে পায়ে যদি ডইলে মাঝখানে বসি
যন্ত্র লাগবো,
এই
তাহলে বোঝা যাইব?
না না না, হেই
পেটের মধ্যে, কপালের মধ্যে, গালের মধ্যে, পিঠের মধ্যে। কেন নেও না বোকনে জিভে নেও না। আমার দেহে তো অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বাত জিহ্বা লিঙ্গ অভ্যস্ত দেহের অঙ্গ প্রত্যঙ্গ শাখা সমূহ নিয়মাবলী, এই দেহের সবকিছু আছে। এই দেহের সবকিছু হলো আমার দেহের অঙ্গ। আমার দেহের মুখের ভিতরে যে জিহ্বা, এটাও আমার দেহের অঙ্গ।
অঙ্গ
এই জিহ্বাটা এই মাছের তরকারি বা মাংসের তরকারি জাল বা লবণ বেশি হইছে তখনই বোঝা যাবে, যে পর্যন্ত মুখের মধ্যে না।
না যাবে,
এই জন্য লালন সাইজি বলছে, তিতা কিংবা মিঠা খাটা খেয়ে চাকলি না, পূর্ণিপাটা হাতিস পড়লি দাখিল হলি না। তিতা না মিঠা এটা মুখে না নিলে কখনো অনুভব করা
যায় না।
আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো, সেটা হলো খাওয়িয়ে দিতে পারব না। আপনার নাম কাজী নজরুল, আপনার নাম নজরুল ইসলাম। আর আমাদের দেশে কিছু কবি আছে, এই ফরিদপুরের কবি আছে, পল্লী কবি, নাম কি?
জসিমউদ্দিন,
জাতীয় কবি কাজী, বিশ্বকবি
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ,
ঈশ্বরচন্দ্র বিদ্যার সাগর।
বিদ্যাসাগর,
আমাদের দেশে কিছু কিছু কবি আছে, রবি ঠাকুর সকালবেলা নিমের পাতা পাটা এইটা রে,
বসা বাটে পাটায়,
ওটা কি কর পুঁতে দিয়ে পাড়ার মধ্যে বাটে, ওই নিমের পাতা খাইলে নাকি অ্যালার্জির জন্য খুব ভালো কাজ করে।
উপকার।
হ্যাঁ
নিমের গোটা বানিয়ে খাইলেও কিন্তু বাবা উপকার আছে না?
ঠিক
আছে?
আছে।
কথা কর না কে, একটু হ না কই।
আছে।
সকালবেলা কাজী নজরুল ইসলামের বাড়ি গেছে, রবি ঠাকুরের বাড়ি নজরুল ইসলাম। যাইয়া নিমের পাতা পাটায় বাইটে এক গ্লাসের পানি নিম পাতার রস খাওয়ার শেষ, এমন অবস্থায় উনি গেছে। তো নজরুল ইসলামও কবি, অন্যজনও কবি। পূর্বাকাশে উঠলেও রবি, আমি হব বিশ্বকবি। হ্যাঁ, দুজন তো কবি, কবির ভাষায় কথা বলে। একজন দুজনে কবি, একজন জাতীয় কবি আর একজন বিশ্ব।
কবি
বলছে স্যার সকাল সকাল পৌষ মাসের শীত, কি খাইলেন? কয় অমৃত সুধা।
এ কয় কি?
খাইছে কি?
নিম পাতার রস।
তিতা
নিম পাতার রস কোনদিন অমৃত সুধা হয়?
এই
তো কইলো কাঠের একটা চেয়ার আছে, খাওয়ার পরে যদি কেউ কিছু তরল জাতীয় খাবার পান করে, মাছ কি পান করে, ভাত কি পান করে, ডিম কি পান করে, গোস্ত কি পান করে, দুধ কি করে,
পান করে,
সেভেন আপ কি করে, শরবত কি করে, পানি কি করে, পান করে।
পান করে,
কেউ যদি পান করে, পান করার পরে দুই এক ফোঁটা পানি ওই গ্লাসের তলদেশে, আপনাকে কি খারাপ লাগে?
থেকে যায়।
মজা মজা।
দুই এক ফোঁটা রইছে, তো কইলো স্যার কইলো অমৃত সুধা, তাহলে খাইয়ে দেখি রে কেমন। ওই গিলাস ক্যাক কইরা তাতে তালুর মধ্যে নিয়ে মুখে যখন দিছে না, হাইরে জবর তিতা রে, হাইরে জবর তিতা। একটু পরে রবি ঠাকুর আইছে, স্যার আপনি কইলেন যে অমৃত সুধা, আমি জিহ্বার মধ্যে নিয়ে দেখলাম এটা নাকের জবর, এটা যে আমাদের দেশে চিরতা আছে, চিরতারেও হার বানাইছে।
তিতে।
কয় নজরুল তোমার কাছে তিতা হইলে কি হবো, ওটা আমার কাছে অমৃত সুধা, আমি মাঝে মাঝে খাইয়া খাইয়া ওটারে অভ্যাসে পরিণত করি।
অমৃত সুধা।
কোথায় থাকে আমি উদাহরণ দিলাম, ব্যঙ্গ দিলাম। মহারস মুদিত কমলে, মহা মানে বিশাল, রস মানে তরল, মুদিত মানে বোঝা, কমল মানে ফুল, কোমল মানে নরম।
ভেঙে দিছে
মহারস মুদিত কমলে প্রেম সিঙ্গারে নৌগা তিলে আত্মসামাল সেই রণকালে, কয় ফকির লালন চুতেগা গা ঢেলান যেও না, রাগে বে যাও উজান, শুদ্ধ প্রেম রসে ডুবে থাকরে আমার
মন।
একটা গান গাবো, এই গান গাইলে ওই যে যার গান আমির কারির গান, আমারে কিছু কইেন না, যার গান লেখছে যে তারে কিছু কই,
আচ্ছা আচ্ছা।
মসজিদ বানাইছে,
এই গানটা গাইলে প্রশ্নের উত্তরটা তার বেশি হয়ে যাবে।
হয়ে যাবে।
সাপ আমার দুটি পাহাড়, একবারে ভাঙা কথা, একবারে ভাঙা কথা। হালিম সাধক লেখছে আর আমির কারি লেখছে, দুইটা এক। এরা আবহায়াত কোথায় থাকে, মিষ্টি পানি কোথায় থাকে, কোন মাসের কত তারিখে, এর খাওয়ার কায়দাটা কি, কৌশলটা কি, থাকে কোথায়, ফকিররা পায় কোনে, এর সব উত্তর হয়ে কিছু বেশি হবো।
দয়াল এক ফোঁটা খাওয়াই দেয়।
সাপা মারুয়া দুটি পাহাড়,
আই সাপ মারিয়া দুটি পাহাড়,
সাপা মারুয়া দুটি পাহাড়, দুই দিকেতে দিয়াছে প্রভু, দুই দিকেতে দিয়াছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
ছায়া সারা মসজিদ বানাইছে দয়াল।
আই সাপ মারিয়া দুটি পাহাড়, সাপ মারিয়া দুটি পাহাড়, দুই দিকে দিয়েছে মাওলা, দুই দিকে দিয়েছে। ছায়া সারা মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া সারা মসজিদ বানাইছে।
ওই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। ওই মসজিদের গম্বুজের ফাঁকে এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। ময়ূর বেশে পাক পাঞ্জাতন,
আই ময়ূর বেশে পাক পাঞ্জাত,
ময়ূর বেশে পাক পাঞ্জাতন, আল্লাহ জিকির করতেছে তথায়, আল্লাহ জিকির করতেছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে মাওলা, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আই সাপ মারুয়া দুটি পাহাড়, সাপ মারুয়া দুটি পাহাড়, দুই দিকে দিয়েছে মাওলা, দুই দিকে দিয়েছে। ছায়া সারা মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া সারা মসজিদ বানাইছে।
মধু নিলে হয় মৌমাছি, গিরানেতে হয় বুলবুল, পহেলা সাজের পহেলা ফুল। ভাবুক কবি আব্দুর রশিদ সরকার বলছে, জরা ফুলে হয় না পূজা, জরার আগে তুলিতে হয় যে ফুলে তোর দিন দয়।
দিন দয়াময়।
তিন নক্ষত্র ঠিক রাখিয়া যায় মায়ার বাঁধন কেটে, যেদিন প্রথমকার ফুল ফোটে। অষ্টমেতে থাকো বসি, নবমেতে হয়ে দোষী, দশমেতে পূর্ণমাসী ছাদতার নিকটে, তা না হলে যাবি মারা সেই ফুলের গন্ধের চোটে। যেই ফুল যেখানে আছে, ফুলের তত্ত্ব যেখানে আছে, সেখানেই মিষ্টি পানি আছে। ওটা খাইলে 70 বছরের বৃদ্ধ 18 বছরের যুবকে পরিণত হয়ে যায়। কিন্তু জানি না এর মন্ত্র সাপের গাতায় আদম যাব না। ওটা কামেল পীর ছাড়া কেউ সন্ধান দিতে পারবে না। কামেল পীর ছাড়া কেউ সন্ধান দিতে পারবে না। কামেল পীর আমার মহিউদ্দিন চাঁদ ছাড়া, আমার আজিজ চাঁদ ছাড়া। ওই মসজিদ গম্বুজের ফাঁকে এক দরজায়, আমি মাপছে নিলাম, এক দরজায় তিনটা নালা কৌশলে রাখে। ময়ূর বেশে পাক পাঞ্জাতন ফকির দরবেশ পীরাউলিয়া ওই মসজিদ ধ্যানেই রয়েছে। ছায়া ছাড়া একটা মসজিদ বানাইছে, একটা সাফা আর একটা মারওয়া, একটা মারওয়া আর একটি সাফা, তার মধ্যস্থলে সেই দরিয়া, সেই দরিয়ায় থেকে এই পানিটা সংগ্রহ করলে এই পানি মিষ্টি, দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি, বরফের চাইতেও ঠান্ডা। এই পানি যে খাইতে পারে সমরত্ব লাভ করতে পারে, বৃদ্ধ হলেও সে যুবকের পরিণত হয়ে যায়।
আই সাপ মারওয়া দুটি পাহাড়, সাপ মারওয়া দুটি পাহাড়, দুই দিকেতে দিয়েছে মৌলা, দুই দিকেতে দিয়েছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আছে মসজিদে বেহেশতি শোভা, প্রথম মাসের প্রথম দিনে আসে আবহায়াতের জল। আছে মসজিদে বেহেশতি শোভা, এক বিন্দু জল পান করিলে সাত যুগের মরা বাসে। দেখো সাত যুগের মরা বাসে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আই ছাপা মারুয়া দুটি পাহাড়, ছাপা মারুয়া দুটি পাহাড়, দুই দিকে তো দিয়েছে মৌলা, দুই দিকে তো দিয়েছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
সেই মসজিদ শূন্যে রাখছে স্থির, চাঁদের আলো যায় না রে সেতা, কিরণ নাই রবি। ওই মসজিদ চাঁদের আলো যায় না রে সেতা, কিরণ নাই রবি। ময়ূর বেশে পাক পাঞ্জাতন,
আই ময়ূরী বেশে
ময়ূর বেশে পাক পাঞ্জাতন, আল্লাহ জিকির করতেছে তথায়, আল্লাহ জিকির করতেছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আই ছাপা মারুয়া দুটি পাহাড়, ছাপা মারুয়া দুটি পাহাড়, দুই দিকে তো দিয়েছে মৌলা, দুই দিকে তো দিয়েছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
মাসে মাসে নামাজ পড়ে আলী আর ফাতেমায়, ওই মসজিদে আমির কালিউজা। মাসে মাসে নামাজ পড়ে আলী ফাতেমায়, বৎসরে 36 দিন,
আই বছরে 36 দিনে
বৎসরে 36 দিন আল্লাহ হাজির হইতেছে তথায়, আল্লাহ হাজির হইতেছে। ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
আই ছাপা মারুয়া দুটি পাহাড় দিয়েছে, ছায়া ছাড়া মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া ছাড়া মসজিদ বানাইছে।
সাপা মারুয়া দুটি পাহাড়,
ছাপা মারুয়া দুটি পাহাড়,
সাফা মারওয়া দুটি পাহাড় দুই দিকেতে দিয়েছে প্রভু, দুই দিকেতে দিয়েছে। ছায়া সারা মসজিদ বানাইছে আল্লাহ, ছায়া সারা মসজিদ বানাইছে। দেখে অন্তরের ভেদ সে বুঝবে কি?
আরে জ্ঞানন্দ যে বাহ্যিক দেখে অন্তরের ভেদ বুঝবে কি?
কেন যে বাহ্যিক দেখে অন্তরের ভেদ সে বুঝবে কি?
আহারে
পীরের মকর বুঝবি কি মন জ্ঞান অন্ধ থাকিলে আখি পীরের মকর।
আরে জ্ঞানন্দ যে বাহ্যিক দেখে অন্তরের ভেদ বুঝবে কি? জ্ঞানন্দ যে বাহ্যিক দেখে অন্তরের ভেদ বুঝবে কি? পীরের মকর বুঝবে কি? মন জ্ঞানন্দ থাকিলে আখি পীরের মকর আগে পীরের মকর বুঝবে কি? মন জ্ঞানন্দ থাকিলে আখি পীরের মকর।
পীরের সাথে সাক্ষাৎ করা কাবাঘর তো সোয়াব হবে সন্দেহ কি?
হাজার হাজার সুয়াব হবে সন্দেহ কি? হাজার হাজার সুয়াব হবে সন্দেহ কি?
আরে পীরের সাথে সাক্ষাৎ করা, কাবাঘর তোয়াব করা, হাজার হজের সোয়াব হবে সন্দেহ কি?
হাজার হাজার সুয়াব হবে সন্দেহ কি? হাজার হাজার সুয়াব হবে সন্দেহ কি?
পীর ছাড়া এই খোদা ভজনকে শিখাইল এই ফাতকি,
আরে পীর ছাড়া এই খুদা বাদনকে শিখাইল এই আকিকি।
পীর ছাড়া এই খোদা ভজনকে শিখাইল এই ফাতকি। পীরের মকর জ্ঞান কি খুঁজিলে পরে বুঝবে রে কি পীরের মকর।
আরে জ্ঞানন্দ যে বাচিতে অন্তরে হচ্ছে বুঝবে কি? পীরের মকর বুঝবে কি? মন জ্ঞানন্দ থাকিলে আকি পীরের মকর আবার পীরের মকর বুঝবে কি? মন জ্ঞানন্দ থাকিলে আকি পীরের মকর।
এই গানটা যে লেখছে উনি, এই গজলটা যে লেখছে, এই বাণীটা যে লেখছে, পবিত্র বাণী। আল মুমিনু আকরাবুল মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হলো খানায় কাবা হইতে অতি উত্তম।
উত্তম।
আপনার পীর কি আপনার কাছে মুমিন না বাবা?
ঠিক।
মুমিনেরও মুমিন। তাই বলছে পীরের সাথে সাক্ষাৎ করা, এটা আমি বলি নাই, সে বলছে কাবা ঘর তোয়াফ করা।
হাজার হজের সওয়াব হবে, সন্দেহ কি? পীর ছাড়াই খোদা ভজন ঠিক দেখে অনেক উচ্চাঙ্গের বাংলা ভাষা। জ্ঞানন্দ যে বাহ্যিক দেখে, অন্তরের বেদ সে বুঝবে কি? আমার মহিউদ্দিন চান্দের পাগল যারা, আমার দেওয়ান আব্দুল আজিজের পাগল যারা, তারাই বুঝতে পারে এটা সবার দ্বারা সম্ভব না। এই জ্ঞান অন্ধ যে বাহ্যিক দেখে, অন্তরের বেদ সে বুঝে কি? পীরের মক্কর বুঝবি কি মন জ্ঞান অন্ধ থাকিলে আখি।
জ্ঞানন্দ বাতি দেখে অন্তরের হয়েছে বুঝবে কি? জ্ঞানন্দ বাতি দেখে অন্তরের রয়েছে বুঝবে কি? পীরের মকর বুঝবে কি মন জ্ঞানন্দ থাকিলে আখি পীরের মকর। আবার পীরের মকর বুঝবে কি মন জ্ঞানন্দ থাকিলে আখি পীরের মকর।
পীরের হুকুম ভালো মন্দের দাও বিসর্জন, তবে হবে নিষ্ঠাকরণ কইর না মন আর চালাকি।
কইর না মন আর চালাকি, কইর না মন আর চালাকি।
পালন করতে পীরের হুকুম, ভালো মন্দের দাও বিসর্জন, তবেই হবে নিষ্ঠাকরণ সাইরা দে মনের চালাকি।
সাইরা দে মনের চালাকি, সাইরা দে মনের চালাকি।
আরে বাবা চালাকি বল জাতি থাকলে বদন তোমার মুনাফেকি।
আরে চালাকি বজাতি থাকলে ভজন হবে মুনাফেকি।
চালাকি বল জাতি থাকলে ভজন হবে মুনাফেকি।
তাই তো
পীরের মক্কর বুঝবি কি মন কেন কথা কিলে আঁকি।
অন্তরের ভেদে বুঝবে কি? যেমন বাতি দেখে অন্তরের ভেদে বুঝবে কি? পীরের মক্কর বুঝবে কি মন জ্ঞানন্দ থাকিলে আখি পীরের মকর। আরে পীরের মকর বুঝবে কি মন জ্ঞানন্দ থাকিলে আখি পীরের মকর।
আরে বাবা পীরেরই হাত আল্লাহরই হাত, কোরআনে কই রাসে সাত, ওই রূপে রূপ নিশান করো দিয়ে আঁকি।
আরে ওই রূপে রূপ নিশান করো দিয়ে আখি, ওই রূপে রূপ নিশান করো দিয়ে আখি।
পীরেরই হাত আল্লাহরই হাত, কোরআনে কই রাসে সাত, ওই রূপে রূপ নিশান করো দিয়ে আঁকি।
আরে ওই রূপে রূপ নিশান করো দিয়ে আখি, ওই রূপে রূপ নিশান।